নমস্কার বন্ধুরা, এখানে আমি রেখেছি আজকে putimach আর এখানে রয়েছে পালং শাক। আজকে palaksag দিয়ে পুটি মাছের একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করব। আন্দাজ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মাছটা একটু ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। ফিরে এসেছি আধ ঘন্টা পর। কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা একটু পাল্টি করে দিচ্ছি, আর বেশি একটা ভাজবো না, হালকা করে একটু ভেজে এপিট ওপিট করে ভেজে নিয়েই নামিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি এখন। আর অল্প তেল দেবো আমি কড়াইয়ে। এখানে আমি সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর তিনটে টুকরো তেজপাতা নিয়েছি, ওটা আমি ফোড়ন দিয়ে দেবো। আর এখানে আমি সবজি রেখেছি, সবজির মধ্যে পালং শাক, বেগুন, শিম আর আলু রয়েছে। দিয়ে দিচ্ছি সবজিটা। আন্দাজ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা ঢেকে ঢেকে একটু সেদ্ধ করব। এখানে একটু মশলা তৈরি করব। জিরে নিয়ে নিচ্ছি এক চামচ, একটু আন্দাজ করে নিলাম এক চামচের আন্দাজে। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এটা একটু পেস্ট করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য। আবারও খানিকক্ষণ ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। তরকারিটা একটু ঝোল ঝোল হবে, একটু বেশি করে জলটা দিলাম।
বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এই মুহূর্তে মাছটা আমি দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা জিরে আর কাঁচা লঙ্কা। যারা এই তরকারিটা খেয়েছেন বানিয়ে তারা জানেন এর স্বাদটা কত সুন্দর হয়, কিন্তু বন্ধুরা যারা এইভাবে কখনো বানিয়ে খাননি তারা একবার এইভাবে বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেছে আমাদের পুঁটি মাছের তরকারি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক আর কমেন্ট করবেন।